ভ্যাটিকান সিটির মাটির নিচে কঠোর নিরাপত্তায় ঘেরা গোপন প্রকাশটি কি আসলেই লুকিয়ে রাখা হয়েছে হযরত মুসা আলাইহিস সালামের সেই অলৌকিক লাঠি, যে লাঠির আঘাতে লোহিত সাগর দ্বিখণ্ডিত হয়ে যে রাস্তা তৈরি হয়েছিল, যে লাঠি ফেরাউনের জাদুকরদের বিশেষ সাপগুলোকে মুহূর্তের মধ্যেই গিলে ফেলেছিল? হাজার বছর ধরে মানুষ খুঁজে ফিরছে সেই পবিত্র লাঠিটি। ইহুদি, খ্রিস্টান এবং মুসলিম তিন ধর্মের মানুষের কাছেই এটি এক মহাবিস্ময়। কারো দাবি এটি তুরস্কের তোপকাপি প্রাসাদে সংরক্ষিত আছে, কারো দাবি না, এটি ভ্যাটিকানের গোপন আর্কাইভে লুকিয়ে রেখেছেন খ্রিস্টান ধর্মযাজকরা। কিন্তু সত্য আসলে কি? ইতিহাস এবং ধর্মের পাতা ঘেঁটে আজ আমরা উন্মোচন করব সেই রোমহর্ষ রহস্য। আজ আপনারা এই ভিডিওতে জানতে পারবেন হযরত মুসা আলাইহিস সালামের সেই লাঠিটি কোথায় আছে এবং কিয়ামতের আগে কি সেই লাঠিটি আবারও ফিরে আসবে। এমন সব তথ্য আজ জানবেন যা শোনার পর আপনি অবাক হতে বাধ্য হবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হযরত মুসা আলাইহিস সালাম এর সেই লাঠি কোনো সাধারণ কাঠের টুকরো ছিল না। এটি ছিল মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া এক বিশেষ মৌজেজা। কোরআন এবং হাদিসে এই লাঠিটির অলৌকিক ক্ষমতার কথা বহুবার উল্লেখ করা হয়েছে। যখন স্বয়ং আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের দরবারে সত্য দাওয়াত নিয়ে যেতে বললেন, তখন এই লাঠি হয়ে উঠেছিল তার সবচেয়ে বড় হাতিয়ার। ফেরাউনের জাদুকররা যখন তাদের দড়ি ও লাঠি দিয়ে হাজার হাজার সাপ তৈরি করে ভয় দেখাচ্ছিল, তখন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে হাতের লাঠিটি মাটিতে ফেলে দেন। মুহূর্তের মধ্যেই সেই লাঠি এক বিশাল অজগর সাপে পরিণত হয়ে জাদুকরদের সব ভেলকিবাজি গিলে ফেলেছিল। শুধু তাই নয়, বনি ইসরায়েল যখন পানির তৃষ্ণায় কাতর ছিল, তখন আল্লাহ তাআলার আদেশে এই লাঠি দিয়ে পাথরে আঘাত করতে 12টি ঝর্ণাধারা প্রভাবিত হয়েছিল। ইতিহাসবিদ এবং ইসলামিক চিন্তাবিদদের মতে হযরত মুসা আলাইহিস সালামের ইন্তিকালের পর এই লাঠিটি তার পরবর্তী নবী হযরত ইউসা বিন নুন আলাইহিস সালামের কাছে সংরক্ষিত ছিল। বনি ইসরায়েলরা যখন সেখানে যেত, তারা একটি পবিত্র সিন্ধু বা বাক্স বহন করত, যেটাকে বলা হয় তাবুতে সাকিনা। এই সিন্ধুকেই রাখা হয়েছিল হযরত মুসা আলাইহিস সালামের লাঠি, তার ভাই হযরত হারুন আলাইহিস সালামের পাগড়ি এবং জান্নাতি খাবার মান্না সারওয়ার কিছু অংশ। বর্তমানে তুরস্কের ইস্তাম্বুল শহরে তোপকাপি প্যালাস মিউজিয়ামে একটি লাঠি সংরক্ষিত আছে, যেটাকে হযরত মুসা আলাইহিস সালামের লাঠি বলে দাবি করা হয়। তবে গবেষণার মতে কোরআনের বর্ণনায় লাঠিটি যে সাপে পরিণত হওয়ার যে বর্ণনা আছে, তার সাথে তুরস্কের আকৃতি লাঠিটির মিল কম। এখান থেকে জন্ম নেয় ভ্যাটিকান সিটি রহস্যময় তথ্যটি।
একটি জনপ্রিয় গোপন তথ্য অনুযায়ী রোমানরা যখন জেরুজালেম দখল করে এবং বাইতুল মুকাদ্দাস ধ্বংস করে, তখন তারা ইহুদিদের সেই পবিত্র সিন্দুক বা তাবুতে সাকিনা খুঁজে পায় এবং সেটি রোমে নিয়ে যায়। পরবর্তীতে রোমান সাম্রাজ্য খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে সেই সিন্ধুক ভ্যাটিকানের হাতে চলে যায়। ধারণা করা হয় ভ্যাটিকানের মাটির নিচে মাইলের পর মাইল গোপন লাইব্রেরি বা আর্কাইভে হাজার বছর ধরে সেই সিন্ধুক বা লাঠিটি অত্যন্ত গোপনে সংরক্ষণ করে রাখা হয়েছে। তবে ইসলামী বিশ্বাস অনুযায়ী এই লাঠির পূর্ণ আগমন সম্পর্কে কিছু ইঙ্গিত পাওয়া যায়। হাদিস শরীফে উল্লেখ আছে যে কিয়ামতের আগে হজরত ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমনের সময় সেই হারিয়ে যাওয়া তাবুতে সাকিনা বা পবিত্র সিন্দুকটি আবারও খুঁজে পাওয়া যাবে। বলা হয়ে থাকে তুরস্কের আন্তাকিয়া বা তাবারিয়া এলাকা থেকে হজরত ইমাম মাহাদি আলাইহিস সালাম এই সিন্দুকটি উদ্ধার করবেন। আর যদি সেই সিন্দুকটি পাওয়া যায় তাহলে হযরত মুসা আলাইহিস সালামের সেই আসল লাঠিটি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আমাদের বুঝতে হবে লাঠির নিজস্ব কোনো ক্ষমতা ছিল না, ক্ষমতা ছিল একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। লাঠিটা ছিল কেবল একটি মাধ্যম। আল্লাহ যখন চেয়েছে তখন শুকনো কাঠ সাপেতে পরিণত হয়েছে। আজও সেই লাঠি কোথায় আছে তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে মুমিন হিসেবে আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ তার নিদর্শনগুলোকে হেফাজত করেন। হযরত মুসা আলাইহিস সালাম যেমন সাগরের সামনে দাঁড়িয়েও আল্লাহর উপর ভরসা হারাননি এবং বলেছিলেন যে আমার সাথে আমার রব আছে, তিনি আমাকে পথ দেখাবেন। আমাদেরও সেই বিপদ আপদে একই রকম দীর্ঘ ঈমান রাখতে হবে। আসুন আমরা সবাই সেই আল্লাহর দরবারে প্রার্থনা করি, হে আল্লাহ, হযরত মুসা আলাইহিস সালামের লাঠির মাধ্যমে তুমি যেমন তোমার কুদরতি দিয়েছিলে এবং বনি ইসরায়েলকে রক্ষা করেছিলে, ঠিক তেমনইভাবে আমাদের ঈমানকেও মজবুত করে দাও এবং সত্যের পথে অবিচল থাকার তৌফিক দাও। সবাই বলি আমিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন। এইরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।